হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে চার চাকা ফুয়েল বাইক নিয়ে। আমরা কিন্তু নতুন আর একটা মডেল নিয়ে আসলাম। এই মডেলটা কিন্তু খুব চাকচমক, আমি দুই হাজার পঁচিশ সালের মধ্যে মানে ভাইরাল হওয়ার মতো একটা বাইক। এই বাইকটা কিন্তু সবাই খুঁজে নেবে, কোথা থেকে কিনবে পাইতেছেন না, তাদের জন্য আজকে ভিডিও। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য বাদন ভাই। বাদন ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ইসলাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শোরুমটিতে চলে আসলাম। ভাই আপনার শোরুমের নাম এবং ঠিকানা একটু বলে দেন ভাই।
জি আমাদের শোরুম অ্যাড্রেস মিরপুর ষাট feet fifty four by one North Pirrebag Dhaka. আর অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Brabes Motors dot com.
আচ্ছা, আজকে আমরা যে গাড়িটা নিয়ে আলোচনা করবো গাড়িটার নামটা কি ভাই?
আচ্ছা, আজকে এই জিনিসটি আমরা রিভিউ করবো Hunter two hundred eighty C C. এটি হলো রেড ওয়াইন কালার। আর এটার নর্মাল ম্যাক্স লোড হলো two hundred eighty, so normal one এর জন্য, বাট চাইলে আপনি দুজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই বাইকটা দেখেন, মানে আপনি যখন রাস্তা বের হবেন মানে সবাই অ্যাট্রাকটিভ ভাবে তাকায় থাকবে, গাড়িটা কিন্তু আসলে তাকায় থাকার মতো আর কি। দেখেন যারা কিনা অনেক শৌখিন আছেন বা অনেক সময় কিন্তু অনেক বাইক চালাতে পারেন না, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। ভাই এর সামনে ফ্রন্ট সাইডে একটু আলোচনা করেন তো।
সামনে যে বাম্পারটা দেখতে পাচ্ছেন এটা অ্যালুমিনিয়াম স্টিলের, খুবই ডিউরেবল, এবং এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন নিকেল কিছু ডিজাইন করা আছে এবং ফুল এলইডি লাইট।
আচ্ছা আচ্ছা
আমি একটু লাইটটা অন করে দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, অন করার সিস্টেমটা একটু বলে দেন কিভাবে অন করতে হয়।
শিওর, এটা লাইট এবং এটা হলো ফুল ইলেকট্রিক স্টার।
হ্যাঁ, রিমোটের সাহায্যে কিন্তু এটা অন অন অফ হয়।
এটার সাথে একটা স্মার্ট রিমোট পাচ্ছেন, রিমোটের মাধ্যমে চাইলে ইলেকট্রিক অন অফ করতে পারবেন। সেক্ষেত্রে দুটি কে পাচ্ছেন। এটা নাইন ভোল্টেজ সেভেন অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
আর এটা সেম আপনার সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং ব্যাক সাইডে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এটা সেমি অটোমেটিক গিয়ার।
আচ্ছা, টায়ার সম্পর্কে একটু বলবেন? এই বাইক
আচ্ছা, এটার সাথে আমরা প্রোভাইড করছি অফ অন রোড টায়ার, হ্যাঁ twenty seven inch on road tyre দেখতে পাচ্ছেন। এই টায়ারটা দিয়ে বেসিক্যালি যদি অন রোড রাইড করেন, যারা অন রোড পারফরমেন্স নিতে চান সেক্ষেত্রে অন রোড টায়ারটা হলো বেস্ট। হ্যাঁ, তো একটু কাছ থেকে দেখাচ্ছি ভাইয়া, এখানে কাছ থেকে একটু আসেন।
দেখেন,
এবং সাথে অ্যালুমিনিয়াম রিং প্রোভাইড করছি। আর আপনি চাইলে এটাকে আপনি ইনস্টল করে on road tyre off road টায়ারটা ইনস্টল করে নিতে পারেন।
মাশাআল্লাহ, এই চাকাটা মোটামুটি অ্যাট্রাকটিভ দেখাইতেছে আর কি। হ্যাঁ দেখেন কত সুন্দর, মানে আপনি যখন চালাবেন মানে তাকায় থাকার মতো আর কি। এটা কয়টা কালার পাবো ভাইয়া?
এটা একটা রেড ওয়াইন কালার ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসে এই গাড়িটা ইঞ্জিন, একটু ইঞ্জিন সম্পর্কে জানি।
আচ্ছা, এটা টু হান্ড্রেড এইটি সিসি ভাইয়া। আমি একটু বসে দেখাচ্ছি ভাইয়া, দেখেন আমি বসার পর আমার এখানে যথেষ্ট স্পেস আছে এবং ব্যাক সাইডটা আর্মরেস্ট এসেছে, তো আপনি এভারেজে এখানে দুজন বসতে পারবেন।
যথেষ্ট বাহ,
হ্যাঁ
পিছনে যে বসবে হেলান দিয়ে বসতে পারবে আর।
রাইট।
এখন পিছনের দিক দিয়ে দেখেন
আর এটা মিটারটার কাছ থেকে দেখাচ্ছি ভাইয়া, এটা সেম, এটা ব্যাটারি ক্যাপাসিটি, এটা অকটেন চালিত ইঞ্জিন আর স্পিড মিটার।
মাশাআল্লাহ।
এখন নিউট্রাল আছে। এটা গিয়ার, এটা চারটা gear, first gear, second gear, third gear. যত গিয়ারটা যখন চেঞ্জ করবেন স্পিড তত বাড়বে। হ্যাঁ, সো এখন যেমন mileage zero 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 point one. হ্যাঁ, সো এখন ফুল ব্র্যান্ড নিউ আমাদের গাড়িটা। সো সেক্ষেত্রে জাস্ট আমাদের টেস্ট ড্রাইভ করা হয়েছে, এভরিথিং ওকে আছে। আর এটা ফুয়েল ক্যাপাসিটি সেভেন লিটার, এটা একটা অকটেল চালিত ইঞ্জিন।
এভারেজ মাইলেজ টোয়েন্টি ফাইভ থেকে থার্টি, বাট এখন তো এটা ডিপেন্ড করবে আপনার রাইডিং এর উপরে। যদি রেসিং রাইড করে সেক্ষেত্রে মাইলেজটা একটু কম দিবে।
আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতে আছেন ভাই?
আচ্ছা, আমরা ইঞ্জিনের ওয়ারেন্টি দিচ্ছি টু ইয়ার্সে। যদি কোনো স্পেয়ার পার্টস প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাস্টমার প্রোভাইড করবে, আর সেই ওয়ারেন্টিটা দিচ্ছে আমাদের এটিভি সার্ভিস সেন্টার থেকে। আর এটা মেনটেন্যান্স যদি বলি, সেম মোটর বাইক ক্যাটাগরি, যে কোনো মোটর ওয়ার্কশপে এটা সার্ভিস করে নিতে পারবে।
আচ্ছা, কত কেজি ওয়েট নিতে পারে ভাই?
এইটা এটা টু হান্ড্রেড এইটটি ভাইয়া, এভারেজ দুজন বসতে পারবে ইজিলি।
টু হান্ড্রেড এইটটি।
হুম আমি এটা ব্যাক সাইড থেকে দেখাচ্ছি, একটু দেখেন,
আচ্ছা দেখেন এই গাড়িটা দেখেন, আমি যদি একটু পিছন সাইডটা একটু দেখাই ভালো করে, হয়তো এই গাড়িটা এতই বড় যে আমার মানে একটু দূর থেকে দেখাই। দেখেন মাশাআল্লাহ, এই গাড়িটা চা রিমগুলো যদি চাকার রিমগুলোর দিকে তাকায় মানে একটা একটা রিলেটেড আসে।
একটু ব্যাক সাইডে দেখেন ভাই, এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং shock suspension, air shock suspension use করা হয়েছে।
আচ্ছা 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 দেখেন এখানে বাহ, খুব সুন্দর। এমনকি আপনার একজস্টটা যদি দেখেন খুব চমৎকার। আচ্ছা ভাই, এটা বর্তমান প্রাইস কত যাচ্ছেন?
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছি ভাইয়া চার লক্ষ তিরিশ হাজার, এখন ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি চার লক্ষ পঁচিশ হাজার টাকা,
আচ্ছা
four lakh twenty five thousand টাকা।
আচ্ছা, কেউ যদি হোসেন ব্লগ রেফারেন্স দেয় সেক্ষেত্রে কোনো সম্মান করবেন কি?
সেই ক্ষেত্রে ভাইয়া আমি চার লক্ষ তিরিশ হাজার তো আমি চার লক্ষ পঁচিশ হাজার দিয়েছি।
মাশাআল্লাহ, এই জিনিসটা খুব ভালো লাগছে। কেউ যদি এসে আমার চ্যানেল রেফারেন্স দিয়ে বলেন যে হোসেন ভাই ভিডিওটা দেখছি বা হোসেন ভাই বলছে আপনার একটু কমে রাখতে, ইনশাআল্লাহ অবশ্যই কমে রাখবে। এমনকি আদার্স কিছু কোনো গিফট টিপ থাকে কিনা, প্রতিবারের মধ্যে কোনো গিফট টিপ দেন?
বেসিক্যালি গিফট বলতে আমাদের জাস্ট আমি এবার ডিসকাউন্ট দিয়ে দিয়েছি প্রতিটা গাড়িতে ফাইভ থাউজেন্ড টাকা, সেইটি লাইক that gift, biggest gift.
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে Video এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।